বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে এক্সেল ইন্টারন্যাশনাল স্কুলের আজকে যে ইন্টারন্যাশনাল এক্সামিনেশন আছে, ওই এক্সিবিশনে আমরা আমাদের পক্ষ থেকে আসতে পেরে খুবই আনন্দিত। বিশেষ করে এখানে আপনারা যে পিছনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশকে তারা প্রেজেন্ট করতেছে, বিশ্ব আমাদের পক্ষ থেকে আমাদের সর্বোচ্চ সাপোর্ট ছিল এই জায়গাটাতে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল আমাদের যে কমিউনিটি, আমাদের বাংলাদেশ কমিউনিটির যে ফ্যামিলি আছে, তাদের বাচ্চারাও এখানে পড়ালেখা করতেছে এবং আপনারা দেখতেছেন যে বাংলাদেশের যে অন্যান্য কমিউনিটি, তারাও এই এক্সিবিশনে আসছে দেখার জন্য। তো আমাদের দায়িত্বের জায়গা থেকে আমরা এই এক্সিবিশন গুলা, এই যে বাংলাদেশের যে পাবলিক ডিপ্লোমেসি, আমাদের যে কালচারাল ডিপ্লোমেসির একটা অংশ, আমরা আমাদের কালচারকে, আমাদের সংস্কৃতিকে আমরা আরো আরো বেশি উত্তরোত্তর সব জায়গায় ছড়ানোর চেষ্টা করব। মালদ্বীপে বাংলাদেশের বিষয়ে একটা যেন পজিটিভ ধারণা তৈরি হয় আমাদের সংস্কৃতির মাধ্যমে, সেই কাজটা আমরা করতে চেষ্টা করব। ধন্যবাদ। ঠিক আছে।
ބޭނުންވާ ކުދިން ސްޓޭޖް ރެޕްރެޒެންޓް ކުރާ ކުދިން.
কি করতেছেন আপনারা? What are you doing? What kind of things are you making? Our high
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।